ঘুম আসছে নাকি আব্বু?
তাকাচ্ছে তো হেভি।
এটা আনন্দের কান্নাই।
ঘুম আসছে নাকি আব্বু?
তাকাচ্ছে তো হেভি।
হাজারো দুঃখের মাঝে যেন এমন এক সুখের আনন্দ বয়ে গেল অন্তরার পরিবারে। মেয়ে থেকে মা হওয়ার গল্পটা এত সহজ না। একজন মেয়ে মানুষের লাইফে সবথেকে কষ্টের মুহূর্ত মা হওয়ার সময়টা। অন্তরার মায়ের ছিল 4টা মেয়ে, অন্তরার বড় বোনেরও 3টা মেয়ে। এবার যেন তাদের খুশির খবর বয়ে নিয়ে আসলো অন্তরার মেজ বোন। তার কোল জুড়ে এসেছে এক পুত্র সন্তান, যাকে পেয়ে তাদের পরিবারে প্রত্যেকটা মানুষই যেন খুশিতে আত্মহারা হয়ে পড়েছেন।
বোন রুমি।
আমরা সবাই যাচ্ছি, আমরা সবাই হ্যাপি।
গাইজ, এটা কার জন্য বলো তো? এত কিউট একটা ড্রেস আমাদের নিউ ফ্যামিলি মেম্বারের জন্য। এন্ড এটা কিন্তু অন্তরাপু থাইল্যান্ড থেকে পাঠাইছে। মানে আপু কিন্তু থাইল্যান্ডে, বাট আপু কিন্তু শিপমেন্টের মাধ্যমে পাঠাই দিছে রুমি আপুর জন্য।